আসসালামু আলাইকুম। দেখেন আজকে আপনাদের সামনে ওই যে আমার ভাগ্নি, আমি আর ওই যে আমাদের পাশে এক ভাতিজা ইয়াসিন, আমার নাতি। নাতি তো আমার পিছুই ছাড়ে না, কয় দাদা তুমি আমার লগে মিলাবো। তো আজকে মেহমানে যে ক্ষেত লাগাইতেছে তাদের জন্য খাবার নিয়ে যাইতেছি আমি মাথাত করে গরম ভাতের ডেক, আমার বাস্তি, আমি, আমার মা, আমার বড় বোন সবাই নিয়ে যাইতেছি, ছোট বোন, সবাই আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আপনারা কেমন আছেন? সবাই ভালো করে ভালোই আছেন আশা করি। তবে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আজকে আমাদের ক্ষেত লাগাইতেছে তো সবার জন্য। কিন্তু তারা যা তারা ওই যে দেখেন তরকারি, ইলিশ মাছের ভুনা, তারপর হলো রসা, ইলিশ মাছের রসা, পেঁপে দিয়ে মাছ দিয়ে, আর হলো ডাউল, জগের মধ্যে পানি, পানি জগ, ওই যে লবণ সব কিছু নিয়েছি। আমার ক্ষেতের জ্বালা ভাঙতেছে আজকে, এই যে হীরামনির জ্বালা, এই জ্বালাগুলি ভাঙতেছে, এই ক্ষেতের এই ক্ষেতে লাগাইবো। তো আলহামদুলিল্লাহ দেখেন এই যে খলিল ভাই, ওই যে ওইটা মন্নান ভাই, হ্যাঁ তাহের ভাই, তারপর হইল ইলিয়াস, হাবিল, হাবিল মামা, সবাই মিলে আলহামদুলিল্লাহ ছয়জন। আরেকজনের নাম জানি না, তাহের ভাই ওই যে ভাঙতেছে, খলিল ভাইও কাশিদা আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভাঙতেছে। তো এই হাবিল মামুর ক্ষেত আসলে প্রকৃতভাবে ওনার রোয়া খুব ভালো হয়, এই জন্য ওনাকে বললাম, রিকোয়েস্ট করলাম এবার আমার ক্ষেতটা ওনার লাগাই দেওয়ার জন্য। তার এগুলো তাদের বাড়ি হইল ময়মনসিংহ কেন্দুয়া। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, আমরা ক্ষেত লাগাইতেছি, সবাই দোয়া করবেন ফসল যেন ভালো হয়। তো হাবিল মামু দেন ওই সাইডে, হাবিল মামুর সাইডে ক্ষেত লাগাইতেছে, ওনার যাইতেছে। তো আরেকজন ওই যে পাশে দেয়া ক্ষেত লাগাইতেছে, ওই যে হাবিল মামু আমার ওই কাকলালের ভিতরে ক্ষেতটা লাগাই দিতেছে। দেখেন ইলিয়াস লাইল দিয়ে হাঁটতেছে জ্বালা ভাঙ্গা। অনেক সবাই খাওয়া দাওয়া করবো, সবাইকে বলছি হাত পা ধুয়ে আসার জন্য। তো সবাই আলহামদুলিল্লাহ আসতেছে, ক্ষেতটা লাগাই দিয়া শেষ হয়ে গেছে। ওই যে হাবিল মামুর মাথা হাত পাল্লা শেষ হয়ে গেছে, যে আসতেছে তায়ের ভাইটাই, সবাই আলহামদুলিল্লাহ আসতেছে। ওই যে হাবিল মামু দেখেন কিভাবে এটা লেংডি কয় না কাঁচা গঞ্জা কয় সেটা আমি ভাবতে বুঝি না। হ্যাঁ লুঙ্গি কিভাবে কাঁচা গঞ্জা দিছে এটা আমরা পারি না এইভাবে কাঁচা গঞ্জা দিতে। তো সবাই যাইতেছে একে একে হাত পা ধুয়ে আসার জন্য, খাওয়ার জন্য। জুতা টোতা নিয়ে যাইতেছে, জুতা না জানি কেউ নিয়ে যায়, এই জন্য তাদের হাতে তারা জুতা ছাড়তে রাজি না, এই জন্য তারা জুতো হাতে নিয়ে এই যে হাত পা ধুইতে যাইতেছে, আস্তে আস্তে আসতেছে। তো ইয়ার ফাঁক দা ওই যে আবার তাই জ্বালাগুলো টানা তুল্লা লইতেছে। তাই তো সবার লিডার কাজের হাবিল সাহেব হইল লিডার আমাদের পলাশ চার নং ওয়ার্ডের প্রায় লোকের এই কৃষিকাজের জন্য ওনার খুব অভিজ্ঞ লোক, ওনার ওনারে দিয়ে সবাই কাজকাম করায়। আর এইখানটা আমার খুব ঠান্ডা, শীতে খুব কনকনিয়া শীত, মনে করেন এই শীতে ক্ষেতগুলো লাগানো হচ্ছে হইতেছে। তো আলহামদুলিল্লাহ দাদা পিছিয়ে পিছিয়ে ফুর্তিতে হাঁটতেছে, ফুর্তি আগে আগে আইটটা কইতেছে। আবার ওই যে হাবিলে তাবিলে হারা পাশের ক্ষেতের পানি দিয়ে হাত টাত ধুয়ে হাত পা ধুয়ে নিতেছে। সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আমরা সবাই ভালো আছি। তবে দেখেন তারা উঠতেছে, উঠার পরে আস্তে আস্তে সবাই একে একে করে আসতেছে। এই যে সবাই আসতেছে, আমরা এইভাবে সরাই নিতেছি, তারাও লগে ধরে সরাই নিতেছে। ওই যে প্লেট লয়ে আসতেছে, ওনার নাম হইলো বৈশাখী। হাবিল মামা লুঙ্গি পিঠা ভালো করে লুস টুস দিয়ে ফিরতেছে। আজকে খাবারটা খুব ভালো করে খাবো। তো আলহামদুলিল্লাহ দেখেন তারা গরম ভাতের ডেক আঙ্গায় লইতেছে। তারা অতি যে আমার মা আলহামদুলিল্লাহ সবার সামনে দেখেন হাত ভাত বাইরে দিয়ে, আমি ভাবছি না আমার মা এইভাবে তাদেরকে সবসময় এইভাবে বাইরে খাওয়ায়। তো আজকে আমার মা যে এইভাবে বাইরে খাওয়াবে এটা আমি ভাবতে পারছি না। তো আলহামদুলিল্লাহ সবাই আমার মার জন্য দোয়া করবেন। এই যে সবাইকে একে একে দিতেছে। তো আলহামদুলিল্লাহ আমিও পাশে আছি দাঁড়ানো, দেখি আমার মা আমাকে বলেনি খাওয়ার জন্য। তো ফাঁক দেওয়ার পরে আমি বসবো, ইয়ার আগে আমি বসতাম না। তো হাবিল মু আবার ক্ষেত সম্বন্ধে মায়ের জানি কি বলতেছে, মায়া শুনতেছে, আবার ফাঁকদা দিতেছে। তারা তারা অত্যন্ত পরিশ্রমী লোক, তাদেরকে একটু ভালো খাবার দিলে এটা তারা অনেক খুশি হয়। আসলে তারা প্রতিদিন কেউর বাড়িতে প্রতিদিন খায় না, একদিন সবার বাড়িতে যেদিন কাজ করবে একবেলা খায়। তো আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে খাইছে, তাদের নসিবে যা ছিল তাই খাওয়াইতেছে, তো খাইতেছে। তো আলহামদুলিল্লাহ যে হাবিল মামা সুন্দর করে বইয়ে খাইতেছে। দেখছেন রাজকীয় বোয়া কাজের শেষে। আর কাজের শেষে যদি পারিশ্রমিকটা তাদেরকে দেওয়া হয়, তাদের সারাদিনের পরিশ্রমটা ভুলে যায় সেকেন্ডে। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য আপনারা তখন আমার ভিডিওটা বেশি বেশি করে আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তা আশা আপনাদের জন্য আমার এই ভিডিওটা আমি যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করি ভালো ভিডিও করার দেওয়ার জন্য। তো ফাঁক দা আবার মায়ে বলতেছে বাতের চামচ ওই যে আবার ফাঁক দাও মা গুমা, এটা কেডা বুঝতে আমার মাথা মাথার মধ্যে চুল নাই গে বেড়াটার। পরে দিয়ে এটা আমার স্বাস্থ্য ভাই নুর ইসলাম, কালীবাড়ির মধ্যে ব্যবসায়ী, আবার সে সবসময় প্রবাসী ছিল, প্রবাস থেকে এসে দেশে ব্যবসা করতেছে, এখন আবার মায়ে তাকে বাইরে দিতেছে। আলহামদুলিল্লাহ দেখেন সে আবার এইসব খানা খানা দানা খুব পছন্দ করে, তার ব্যাপারে ফেভারিট খানা। আলহামদুলিল্লাহ সবাই খাইতেছে। তাহলে তারপরে খাওয়া দাওয়ার পরে আলহামদুলিল্লাহ তারা খাইতেছে। খাওয়ার পরে অনেকে খাওয়ার ভিতর অনেকে কথাবার্তা করতেছে, আবার বসে গিয়ে চাইয়া পেয়ে দেখতেছে। আবার ফাঁকদা ক্যামেরাম্যানগুলো দৃশ্যগুলো আপনাদের জন্য ভিউজগুলো ভিউগুলো তুলে ধরতেছে। আপনারা আমিও ফাঁকদা কী করছি, বাড়িতে চামিচ লইছি, মায়ে কই বাবা আল্লাহ তুমি বইয়া পড়ো খাও। তা আলহামদুলিল্লাহ দেখেন পরে আমার মায় বলতেছে বাবা তুমি খেয়ে খায় খাওয়া দাওয়া করো। তো আমি বলছি সে তো দেন, তাদের সাথে আমিও চারটা খাই। তো আলহামদুলিল্লাহ খাইতেছি, তাদের খাওয়া শেষ এক পর্যায়ে তারাও খাওয়া দাওয়া করে উঠছে। আলহামদুলিল্লাহ দেখেন এ যেমন এলাকা পুরা জমিদার চিকনালি। তো আলহামদুলিল্লাহ ওনার নাম কিন্তু প্রকৃত বৈশাখী ইলিয়াসে পিছে হাত ধরে দাঁড়া খাড়িয়ে থেকে ক্ষেতের পরিদর্শন করতেছে। এন্দ আমার বড় বোন চারটা খাওয়ার জন্য রেডি হয়ে রয়েছে, তো চারটা খাইবো তাদের সঙ্গে। আগে যে ছোটোবেলাতে বড় বোন আব্বা আব্বার সাথে খাবার দাবারগুলো বড় বোনে নিয়ে যাইতো, সে আমার বাপের আমার বাবা যে জায়গাতে ছিল সেই জায়গাতে আমার বড় বোন, আমার বড় বোন আমাদের সংসার আমাদেরকে লালন পালন করছে, ডাঙ্গর করছে। ইয়ার ফাঁকদা আসছে আমার খালায়। দেখেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া কিছুদিন আগে আপনাদের থেকে ভিডিও দিছি, ভিডিওটা আমার দেখছেন। আমার খালায় এখন আলহামদুলিল্লাহ খুব সুস্থ, ওনার সনাতন ধর্মের লোক, ওনার খুব আমাদের সাথে খুব ফ্রিমেন্টে, আমার মার বোন বোনের মতনই দেখে, আমরা আমাদের খালার মতনই দেখি। তো আলহামদুলিল্লাহ খালায় আল্লাহ খালারে বেকারতা করলাম যে খালা দুইটা খাইয়ে নেন, খালা খালা দেখতেছে যে বড় বোনও বইয়া খাইতেছে, আল্লাহ বড় বোনের সাথে আলহামদুলিল্লাহ খালা খাইতেছে। বড় বোনও কিন্তু এই খাওয়াটা ছাড়তে পারে নাই। তা আলহামদুলিল্লাহ তো আমিও খাইতেছি, আমার সাথে আমার নাতি টাতি সবাই খাইছে। তা আলহামদুলিল্লাহ আমরা সবাই খাইছি, খাইছি না মা, আমার মাকে বলছিলাম খাওয়ার জন্য, মা বলছে যে আমি আর খাবো না। তো আমি খাইয়া দেয় আলহামদুলিল্লাহ। ওইখানে রয়েছে আমার শরীরের মধ্যে খুব জ্বর ঠান্ডা, দেখেন হালকা কাশি, কাশি থাকার পরও আমি ক্ষেতের মায়া ছাড়তে পারি না। আমি যে যে জায়গায় রেস্টে থাকার কথা সেই জায়গায় আমি ক্ষেতের সাইডে রয়েছি। তো সবাই আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। তো আমি আপনাদের লেগে যত পারি ততটুকু চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওগুলো দেখেন, খালায় আলহামদুলিল্লাহ খাইতেছে তৃপ্তি সহকারে। তো ওই যে আমার নাতি খাই আবার এন্দা হাতে দেখাইতেছে, মুস্তা হইতেছে, দেখেন কইতেছে এন্দা এন্দা। তো আলহামদুলিল্লাহ ওই যে তারা আবার জ্বালা লয়ে রেডি আলহামদুলিল্লাহ। আমার ওই খালপাড়ে একটা ক্ষেত আছে আধখানি, ওইখানে ডগার ডগারটা অনেক ডাব, ওইখানে চলে যাইতেছে। তো আলহামদুলিল্লাহ আমিও যে পরে আমার বলতেছে আমার বড় বোনে যে তুমি দাঁড়ায় রয়েছো, তুমিও তাদের সাথে এই জ্বালা নিয়ে যাও। তো না আমি বলছি আমার শরীরটা তো ভালো না, কী করবো? না যাও আস্তে আস্তে যাও, তোমার শরীরটা ভালো লাগবো। তো আলহামদুলিল্লাহ আমিও লয়ে যাইতেছি কি হাবিল মামুর শরীরের মধ্যে থাবলা দা ধরে লাইছি যে আমি ফিরা যাইতাম লইছিলাম, আল্লাহর কোন পড়াতে বাঁচাইছে। তো আলহামদুলিল্লাহ তারও জ্বালা দুঃখা তুইয়া, তো মামা যখন অসুস্থ তার জন্য অল্প কটা থুয়া যায়। তো আলহামদুলিল্লাহ দেখেন এটা আমি থুয়া তাদের পিছিয়ে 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 আস্তে আস্তে যাইতাম যাইতেছি। আসলে শরীর অসুস্থতা থাকার কারণে আমি যাইতে পারতেছি না এবং কাম টাম করতে পারতেছি না, তার জন্য আমি দুঃখিত। তারপর আপনাদের সামনে যতটুকু পারি আমি চেষ্টা করছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। আপনারা দেখবেন আমার ভিডিওটা বেশি বেশি করে দেখেন। ওই যে আপনাদের সামনে যতটুকু পারি আমি যতটুকু তুলে দিচ্ছি। আর তারা দুইজন জ্বালা ভাঙতেছে আলহামদুলিল্লাহ, তারা জ্বালা ভাঙে যে পাশের থেকে উইকেটটা উইকেটটা লাগানো হইব। তারে মুরা আবার পাশে একটা খেজুর গাছ, এই খেজুর গাছ থেকে রস টানা হয়। এখন এই গাছটা আজকে রস পাড়ার পরে ওই গাছটা কাপড় দিয়ে ঘুরে থুয়ে দিছে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে থাকেন, দেখতে দেখতে।